নামাজ কায়েমের আইন পাশ করতে হবে, রাজপথে নামতে হবে, প্রকম্পিত করতে হবে রাজপথ। এক দফা এক দাবি, নামাজের পক্ষে আইন কবে চালু করবি? কথা কোন ঠিক কিনা? আমার বাংলাদেশ শাসন করবার জন্য কোন নাস্তিক একটা বারের জন্য সুযোগ পাইত না। আসতে বলেন ঠিক, জোরে বলেন ঠিক কিনা? বারবার ক্ষমতায় গিয়েছে যারা, কোরআন সুন্নাহ আল্লাহ রসুল মানে না যারা। যে আমরা যে দিন অনুসরণ করে মুসলমান হয়েছি, এই দিনটার নাম হলো, আরেকবার জোরে বলেন, ইসলাম। এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? জোরে কোনো আছে? ইসলাম হচ্ছে আমাদের আদর্শ, এটা আমাদের জীবন ব্যবস্থা। কিন্তু এটাকে আল্লাহ তাআলা কোরআন শরীফে যতখানে বক্তৃতার মাধ্যমে নিয়ে এসেছেন, সেইখানে দিন শব্দ হিসাবে ব্যবহার করে বক্তব্য দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আরবি ভার্সনে এই দিন শব্দের প্রকৃত পরিচয় মুসলমানরা না জানবার কারণে তারা মুসলমান হইয়াও অনেকে ইসলামও মানে, আবার অন্য দিনও মানে। কথা কি বাজে বলেছি না ঠিক বলেছি? মুসলমানদের মধ্যে এই আমল আছে না নাই? যেরকম আছে কি না? এই মুসলমান ইসলামের পক্ষে, এই মুসলমান আবার হিন্দুর পক্ষে, এই মুসলমান ইসলামের পক্ষে, এই মুসলমান আবার খ্রিস্ট ধর্মের পক্ষে। কথা কন না কেন? এরকম আছে না নাই? ওদা মে হো তুম নসারা তো তামাদ্দুন মে হনুত, ইয়ে মুসলমান জব এহে দেখে শরমায়ে এহো। চাল চলনে হিন্দু তুমি, বেশভূষাতে মুসলমান। হ্যাঁ, চালচলন আমাদের হিন্দুর মতো, বেশভূষায় আমরা খ্রিস্টিয়ান। চালচলনে হিন্দু তুমি, বেশভূষাতে খ্রিস্টিয়ান। মুসলমান এই যাদের দেখে ইহুদিরা করে লজ্জা জ্ঞান। কথা কন ঠিক কিনা? ডক্টর ইকবালের পরিভাষা কত স্বচ্ছ। আমরা এমন মুসলমান হয়েছি, আমাদের চলাফেরায় হিন্দুয়ানি প্রথা আছে না নাই? জোরে কোন আছে কিনা? অথচ সেটা হওয়ার কথা ছিল না, কিন্তু সেটা হয়ে যাচ্ছে। আমাদের পোশাক পরিচ্ছদ বলে দিচ্ছে আমরা যেন জাতিতে মুসলমান নই, আমরা জাতিতে পোশাক পরিচ্ছদের দিক থেকে যেন আমরা খ্রিস্টান। কথা কন ঠিক কিনা? আর ইহুদিরা বলে এরা কোন জাতের মুসলমান? এরা তো ওই মুসলমান নয় যেই মুসলমানদের চলা ফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার, কথাবার্তা শুনলেই যেন মনে হয় এরা আকাশ থেকে আল্লাহর কাছ থেকে ট্রেনিং নিয়েই নেমে এসেছে।
আল্লাহু আকবার বলবেন না? সেই মুসলমান এরা না। আর এই রকম মুসলমানদেরকে দেখে শয়তান কি কয় জানেন? শয়তান বলে, কিতে ভিতে এতনা কার দিয়া। এরা কেমন মুসলমান যে এরা আমি শয়তানের শয়তানি কাজকে পরাভূত করতে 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 এত নিচে নেমে গেছে যে আমি শয়তান নিজেই তাদের কাছে পরাস্ত হয়েছি। কথা কন ঠিক না বাবা? এই মুসলমান এখানে সত্য কথা, এখানেই মিথ্যা কথা, এখানে হালাল উপার্জন, এখানে হারামের সাথে সম্পৃক্ত। আমি কি বাজে বলছি? যেরকম বাজে বলছি? এই আমলের মধ্যে থাকবার কারণে নির্ণয় করা মুশকিল হয়ে গেছে কে খাঁটি মুসলমান আর কে ভেজাল মুসলমান, কে দিনের অনুসারী আর কে দিনের বিরোধী। কথা কন ঠিক কিনা? আমার বিশ্বাস, বাংলাদেশে কালিমাওয়ালা বলে যারা দাবি করে তারা সঠিক এবং প্রকৃতভাবে যদি ইসলামকে জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করত, আমার বাংলাদেশ শাসন করবার জন্য কোনো নাস্তিক একটা বারের জন্য সুযোগ পাইত না। আসতে বলেন ঠিক, জোরে বলেন ঠিক কিনা? বারবার ক্ষমতায় গিয়েছে যারা কোরআন সুন্নাহ আল্লাহ রসুল মানে না যারা, কথা কন ঠিক না? আরো ক্ষমতায় গিয়েছে তারা পোশাক পরিচ্ছদে দাবিতে মুসলমান, কিন্তু আমলে মুনাফিক যারা। কথা ভুল বললাম কি? যদি এগুলো ক্ষমতায় না যাবে তাহলে রাষ্ট্রীয়ভাবে 90% মুসলমানের দেশে নামাজ এখনো কায়েম হলো না কেন? কথা বলেন না কেন? আপনারা মুসলমান, কোন মুসলমান কেন দাবি করলেন না? নামাজ কায়েমের আইন পাশ করতে হবে, রাজপথে নামতে হবে, প্রকম্পিত করতে হবে রাজপথ। এক দফা এক দাবি, নামাজের পক্ষে আইন কবে চালু করবি? কথা কোন ঠিক কিনা? না, কিন্তু কামে কথা কোন ঠিক কিনা? আজকে মুসলমানদের ধর্ম দিন এটা কি, এটার পরিধি কতটুকু, এটা মানার দিক থেকে এর সীমারেখা কতটুকু, এই বিষয়টা সামনে নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনার জন্য নিয়ে এসেছি। তবে জানি না গ্রহণ করার মানসিকতা আপনাদের মধ্যে আছে কি নাই।
আছে আছে।
আমার রসুল কি বললেন? আল্লাহর নবী বললেন, বিশ্ব নবী বললেন, আমার সাহাবীরা, আমার সাথীরা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর কোরআনের জ্ঞান আহরণের জন্য একটি ঘন্টার সময় যদি কোরবানি দিয়ে দেয়, এক বছর একটানা নফল নামাজ পড়লে খাওয়া দাওয়া, পয়সা, পায়খানা, পোশাক, প্রয়োজনীয় কাজগুলো বাদ দিয়া রাত দিন একাকার করে একটানা নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, এই রকম এক বছর নফল নামাজ পড়ার সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আপনার আমার ওজন কত বেশি চিন্তা করেছেন বাবা? চিন্তা করেছেন? ধরুন মাহফিলের শুরু থেকে ফজরের আগ পর্যন্ত একজন ভদ্রলোক তাহাজ্জুদ গুজারি করছে, অথবা নফল নামাজ পড়ছে, অথবা কোরআন তেলাওয়াত করছে, কিন্তু কোরআন বোঝার মতো এখনো অবস্থায় তিনি যাননি। এই লোকটা সারা রাত নফল নামাজ পড়ল। আমার নবীজি বললেন, এতটুকু সময় শাহাদা আঙ্গুলের অগ্রভাগে ইশারা দিয়ে আমার নবীজি বোঝায় দিলেন, সাহাবীরা, রাতের এতটুকু অংশ যদি আল্লাহর বান্দারা আল্লাহর কোরআনের জ্ঞান আহরণের জন্য যদি কোরবানি দিয়ে দেয়, সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবেন। আল্লাহু আকবার বলেন।